কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং পৃথ্বী তত্ত্বের রাশি হলো এই কন্যা রাশি। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। যেহেতু বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কন্যা রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে কন্যা রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ, অর্থাৎ বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কন্যা রাশির মানুষরা। বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার জন্য নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পারেন এই কন্যা রাশির মানুষরা। তবে এতদিন বিগত কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কন্যা রাশির মানুষরা এত কষ্ট পাচ্ছেন, জীবনে এত কষ্ট আগে বোধহয় কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছিলেন না। এইরকম পরিস্থিতিতে কন্যা রাশির দিন কাটছিল। তবে এরপর কন্যা রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কন্যা রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কত দিন পর্যন্ত থাকবে বা কোন তারিখ থেকে পরিবর্তনের যোগটি শুরু হবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মঙ্গল কিন্তু আবারও একবার আপনাদের কন্যা রাশির জন্য একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে আজ থেকে আগামী 45 দিন পর্যন্ত সময়কালের মধ্যে, 2025-এর মার্চ থেকে এপ্রিল এই মধ্যবর্তী সময়কালের মধ্যেই। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে পারে রাজযোগ। শুক্র এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও 5ই মার্চ 2025-এর পর থেকে 14ই মার্চ 2025 দোল পূর্ণিমা তিথি পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র আবারও একবার আপনার রাশি সাপেক্ষে সরল গতিতে উচ্চস্থভাবে প্রবেশ করছে এবং সৃষ্টি হতে চলেছে কন্যা রাশি সাপেক্ষে নবপঞ্চ মালব্য যোগ, যা এরপর কন্যা রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে যে কন্যা রাশির খুব ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়েও কন্যা রাশিকে যেতে হচ্ছে এমনটাও নয়। তবে কন্যা রাশির সাপেক্ষে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেই জায়গাগুলি কি না, যেই সমস্ত জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন এইগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যে সমস্ত জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা, যন্ত্রণা, প্রচুর আঘাত, কষ্ট সহ্য করেছেন, সেই জায়গাগুলি এরপর আবারও একবার সুন্দর ও মজবুত হতে চলেছে কন্যা রাশি বা ভার্গ রাশির জন্য। এরই পাশাপাশি মার্চ মাসের শুরুতে বৃহস্পতি পঞ্চমে প্রবেশ করছে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে আগামী 45 দিনের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যে বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে কন্যা রাশির পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে প্রচুর পরিমাণে শত্রুতা, বাধা, চাপ কন্যা রাশির মানুষদেরকে ফেস করতে হয়েছে। এরই পাশাপাশি আপনার পরিবারেরই এমন কোন মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, শত্রুতা করে, সেই সমস্ত মানুষজনদিকে, শত্রুদিকে পরাজিত করে আপনি আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র এবং বৃহস্পতি আপনার রাশি হিসাবে সরল গতিতে উচ্চস্থভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই আজীবন কাল ধরে কন্যা রাশির মানুষরা যে শত্রুতা, যে চাপ, যে বাধা পেয়ে আসছিল পাড়া প্রতিবেশীগত দিক থেকে, সংসারে, সমাজে বিভিন্ন দিক থেকে, সেই জায়গা থেকে সমস্যাগুলি মিটে যাবে এবং আপনি আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো শরীর স্বাস্থ্যের জায়গায়। এই স্বাস্থ্য যেন কন্যা রাশির মানুষদের আজীবন কাল ধরে নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম প্রচুর পরিমাণে আপনাদেরকে ফেস করতে হচ্ছে। এই স্বাস্থ্যগত সমস্যা চলার কারণেই অনেক অনেক ক্ষেত্রে ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, মন খারাপ ভাব, হঠাৎ হঠাৎ শরীরে কোনো রকম না কোনো রকমভাবে রোগ ডেরি বাসা বাঁধছে এবং শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, যার কারণে পড়াশোনার জায়গায়, চাকরির জায়গায়, কর্মের জায়গায়, বিদেশ যাত্রা কিংবা বিভিন্ন না বিভিন্ন কারণে সমস্যা সৃষ্টি হচ্ছিল। এই স্বাস্থ্যগত সমস্যা চলার কারণেই বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সেই সমস্যাটা যেন অতিরিক্ত চরম পর্যায়ে পৌঁছেছে। কেননা আপনাদের ক্ষেত্রে ষষ্ঠে কেতু প্রবেশ করেছে, যার কারণেই স্বাস্থ্যগত দিক থেকে ডেভেলপ করতে চাইলেও কিন্তু সমস্যা বাধা ফেস করতে হয়েছে। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে কে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন ষষ্ঠ ঘরে, যেটা কি স্বাস্থ্যের জায়গা হিসেবে বিবেচনা করা হয় এবং 5ই মার্চ পর্যন্ত শুক্র নিচস্থভাবে থাকলেও 5ই মার্চের পর থেকে 14ই মার্চ 2025-এর মধ্যে শুক্র প্রবেশ করেছেন আপনার ষষ্ঠ ঘরে, যার কারণে আজ থেকে আগামী 45 দিন পর্যন্ত সময়কালের মধ্যেই দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা ভোগ করতে হয়েছে সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা মন খারাপ, যে ডিমোটিভেট হয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলিও মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা কোনো রকম ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনা যে সমস্ত কিছু চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর আবার একবার মিটে যাবে। এরই পাশাপাশি আপনার পরিবারের মানুষজনরা যদি কোনো রকমভাবে স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিল সেই জায়গার সমস্যাগুলিও মিটে যেতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অর্থ ইনকামের জায়গায়। এতদিন ধরে কন্যা রাশির সাপেক্ষে চলছিল আর্থিক ডামাডোল, অর্থ ইনকামের পথে সমস্যা তো হচ্ছিলই, এরই পাশাপাশি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পরিস্থিতি সেটাও কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছিল। হঠাৎ হঠাৎ কোনো না কোনো কারণে জমানো টাকা খরচ হয়ে যাওয়া, পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে, বন্ধুদের সাথে আনন্দ উল্লাস করতে গিয়ে কিংবা কোনো না কোনো কারণে কাউকে টাকা ধার দিয়েছেন দিয়ে সেই জায়গায় ফেঁসে গিয়েছেন, কিংবা চাকরি ব্যবসা কর্মের প্রয়োজনে টাকা দিয়েছেন সেই জায়গায় টাকা পয়সাগুলিকে আদায় করতে পারছেন না, কিংবা চাকরি বা ব্যবসাগুলিকেও আদায় করতে পারছেন না, সেই জায়গার প্রবলেম কিন্তু আবার একবার মিটতে চলেছে। হারানো অর্থ কিংবা ফেঁসে যাওয়া টাকা পয়সাগুলি পুনরায় আবারও একবার ফিরে পাওয়ার পথে বেশ কিছুটা শুভ সময় কন্যা রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি সূর্য, চন্দ্র এবং পৃথিবী আগামী 14ই মার্চ 2025 একই সরলরেখায় অবস্থান করবেই, যার কারণে অর্থ ইনকামের পথে এতদিন যে বাধা, এতদিন যে সমস্যা বা প্রবলেম ফেস করতে হয়েছে, অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই জায়গাটার শুভ সময় শুরু হয়ে গেছে। এতদিন ধরে অর্থ ইনকামের পথে সমস্যা চলছিল, সে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে কাজের সাথে যুক্ত থাকুন না কেন, অর্থের জায়গাটা এরপর আবারও একবার সুন্দর, সুস্থির এবং মজবুত হতে চলেছে। এতদিন ধরে টাকা পয়সার অভাবে যেই সমস্ত কাজগুলি আপনি সম্পন্ন করতে পারেননি, সেই সমস্ত কাজগুলি এরপর সম্পন্ন করতে পারবেন। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কেন সূর্যের দশমে বিরাজ এবং বৃহস্পতির ট্রানজিট, যার কারণে কিন্তু কন্যা রাশির মানুষরা ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে যাওয়া, সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, ধর্মের প্রতি কোনো ভালো কাজ করা বা ধার্মিক প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশির জাতক বা জাতিকাদিকে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুক্রের দশমভাবে অবস্থান, জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা কোনো লাভ রিলেশনের জায়গায় জড়িয়ে পড়া এবং সেই সম্পর্কটাকে আরও সুদূর প্রসারী করে নিয়ে যাওয়ার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সূর্যের এই দশমের ট্রানজিটের কারণে ব্যবসার জায়গায়, বিশেষত কোনো পার্টনারশিপ বিজনেসের জায়গায় কোনো পার্টনারের আগমন, কোনো রকম ট্রানজাকশান কিংবা কোনো না কোনোভাবে কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া বা নতুন করে কোনো চুক্তিবদ্ধ হওয়া ব্যবসার জায়গায়, সেই জায়গাটার ক্ষেত্রে বেশ কিছুটা শুভ পরিবর্তন কন্যা রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাবে শুক্রের এই দশমের ট্রানজিটের কারণেই। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা চরম মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার কারণে কর্মের জায়গাটা মঙ্গল, বৃহস্পতি এবং শুক্র হতে যাচ্ছে কন্যা রাশির জন্য ভীষণ তুঙ্গি। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের সেই চাকরিগুলির ক্ষেত্রে বা কাজগুলির ক্ষেত্রে পুনরায় আবার আবার গতি ফিরে পেতে চলেছেন, সমাজে মান সম্মান এবং খ্যাতি ফিরে পেতে চলেছেন। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় অলরেডি কাজের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি, প্রমোশন কিংবা ট্রান্সফারের জন্য আপনার রাশির বেশ কিছুটা শুভ সময়, শুভ বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তারা এই 2025-এ মার্চ থেকে এপ্রিল আগামী 45 দিন সময়কালের মধ্যে যদি কোনো রকম এক্সাম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। পরবর্তী পরিবর্তনটা হলো পড়াশোনার জায়গায়। আপনি কোন রাশির মানুষ, আপনি পড়াশোনার সাথে যুক্ত থাকুন কিংবা আপনার সন্তানরা পড়াশোনার সাথে যুক্ত থাকুক, এই সময়কালের মধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা, পরীক্ষা, কোনো রকম বোর্ডের পরীক্ষা কিংবা যে কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় যদি বসেন, আগামী সময়কালের মধ্যে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। এতদিন ধরে যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ ফল পাননি, তবে এরপর সেই জায়গায় আসছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। অন্যদিকে এই সময়কালের মধ্যে কন্যা রাশি হিসাবে কে আগামী সময়কালে বিশেষ কিছু সতর্কতা, বিশেষ কিছু সাবধানতা মেনটেন করতে হবে। কোন দিকে না বুধের বক্রী অবস্থা এবং সেখান থেকে রাহু আপনার রাশির দ্বিতীয়ভাবে বিরাজ করছে, যার কারণে আগুন বা ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তু বা কোনো জিনিস থেকে বেশ কিছুটা সচেতনতা, বেশ কিছুটা সাবধানতা কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদিকে অবশ্যই অবলম্বন করতে হবে। সে আপনি কন্যা রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, কন্যা রাশির উত্তরা নক্ষত্র হন, কন্যা রাশির হস্ত নক্ষত্র হন কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্র হন, পরবর্তী সাবধানতা হলো যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা, একঘেয়েমি ভাব, ডিমোটিভেট হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তো এই জায়গাটা সচেতন থাকুন। কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে লেজিনেস ভাব, এই জায়গাটা থেকে দূরে থাকার চেষ্টা করুন। প্রেম, ভালোবাসা এবং দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে কিংবা আপনি কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। দ্বিতীয় রাহু বিরাজ করছে, তাই সতর্ক থাকার চেষ্টা করবেন। এরই পাশাপাশি আপনি হোক বা আপনার সন্তানদের জায়গায় হোক, খেলাধুলাগত বিষয়ে কিছুটা চোট লাগা বা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কন্যা রাশি হিসাবে কি। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে কিছুটা সতর্ক থাকবেন। অন্যদিকে প্রেমের জায়গায় বাড়তে পারে কিছুটা ইগো, কিছুটা অভিমান, বদমেজাজি ভাব। এরই পাশাপাশি পরবর্তী যে সতর্কতাটা অবলম্বন করতে হবে, মানি ট্রানজাকশান জাতীয় কোনো অনলাইন ফ্রড কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, তাই কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা অবশ্যই বজায় রাখুন। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো মঙ্গল এবং বৃহস্পতি প্রবেশ করছে কন্যা রাশির সপ্তমভাবে, যার কারণে আগামী সময়কালের মধ্যে অর্থাৎ মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে কন্যা রাশি হিসাবে কে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্ক, এই জায়গাটা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। কন্যা রাশির উত্তরা নক্ষত্র হোক, হস্ত হোক কিংবা চিত্ত নক্ষত্র হোক, সম্পর্কের ক্ষেত্রে ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলি টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং হারানো সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। সম্পর্কের জায়গায় এতদিন যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ 2025-এ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে কন্যা রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে। বন্ধুদেরকে অনুরোধ করবো আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের জন্য আগামীর সময়কালটা এরপর এগিয়ে যাওয়া, নিজের আধিপত্যটাকে বিস্তার করা কিংবা সাধারণ মানুষের পাশে থেকে কোনো ভালো কাজ করার সুযোগ পাবেন এবং যার কারণে আপনারা মনে মনে খুশি হবেন এবং মান সম্মান খ্যাতি ফিরে পেতে চলেছেন।
কন্যা রাশির মানুষদের প্রেম, ভালোবাসা এবং দাম্পত্যের জায়গায় ভালোবাসার মানুষটির কাছে কিছু কথা এই মুহূর্তে গোপন করতে হতে পারে এবং গোপন করাটাই আপনার জন্য শ্রেয় বলে মনে করা হচ্ছে। যারা প্রেম করছেন, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশি হিসাবে কে। আগামী সময়কালের মধ্যে আপনার লটারি কাটার শুভ সংখ্যা 14।